আমাদের প্রত্যেকের জীবনের সুখ কিন্তু আমাদের নিজেদের মধ্যেই অন্তর্নিহিত, অথচ আমরা বোকার মতো সেটাকে অন্যান্য সামগ্রী থেকে খুঁজে বেড়াই। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যে তিয়াস নামের এক রাজা ছিলেন। সেই রাজা অত্যন্ত আরামপ্রিয় ছিলেন এবং সবসময় নিজের জীবনের বিভিন্ন বিষয়বস্তুর মধ্যে থেকে সুখ খুঁজে বেড়াতেন। যেমন কোনটা করলে তিনি আনন্দিত থাকবেন, কোন রানীকে বিয়ে করলে ওনার বেশি ভালো সময় কাটবে বা ওনার জীবন সুখে ভরে উঠবে ইত্যাদি ইত্যাদি নানান রকমভাবে নিজেকে সবসময় তিনি সুখী করতে ব্যস্ত হয়ে থাকতেন। এই করে রাজা কয়েক বছর অন্তর অন্তর একটা করে বিয়ে করতেন। ফলে ওনার রানীও ছিল প্রায় অনেকগুলো। এছাড়াও ওনার অনেকগুলো সন্তান ছিল। এইভাবে নিজেকে সবসময় সুখী রাখতে রাখতে এবং সুখের খোঁজ করতে করতে রাজার জীবনে নব্বইটা বছর অতিবাহিত হয়ে যায়। তিনি যথেষ্ট বৃদ্ধ হয়ে ওঠেন এবং বয়সজনিত কারণে ওনার শারীরিক অবস্থারও বেশ অবনতি ঘটে। ফলে একদিন রাতে তিনি নিজের শয়নকক্ষে ঘুমিয়ে থাকাকালীন সময় দেখলেন ওনার শয়নকক্ষের দরজা দিয়ে কিছু একটা অন্ধকারাচ্ছন্ন অবয়ব প্রবেশ করলো ওনার ঘরের মধ্যে। উনি এটা দেখা মাত্রই ধরফর করে বিছানা থেকে উঠে বসলেন। তারপর তিনি বুঝতে পারলেন যে স্বয়ং যমরাজ এসেছেন ওনাকে মৃত্যুপুরীতে নিয়ে যেতে, কারণ ওনার জীবনের সময় ফুরিয়ে এসেছে এবং ওনার মৃত্যুর সময় হয়ে গেছে। এটা শুনে রাজামশাই তিয়াস খুব ভয় পেয়ে গেলেন এবং তিনি প্রচণ্ড পরিমাণে হতাশাগ্রস্ত হয়ে গেলেন। তারপর তিনি সেই যমরাজকে হাত জোড় করে অনুরোধ করে বললেন, হে ভগবান, আমি তো এখনো আমার জীবনের সুখটাকে উপভোগই করতে পারিনি। এখনো এই পৃথিবী পৃষ্ঠের অনেক কিছু ভোগ করা আমার বাকি রয়েছে, অনেক সুখের সন্ধান করা বাকি রয়েছে, অনেক জায়গায় ঘোরা বাকি রয়েছে, অনেক রাজ্য জয় করা বাকি রয়েছে, অনেক সম্পত্তি বৃদ্ধি করাও বাকি রয়েছে, এছাড়া অনেক সুন্দরী নারীদের দেখাও বাকি রয়েছে। আপনি দয়া করে আমাকে আমার আরও একটা জীবন দান করুন। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি ভগবান। এই কথা বলে রাজামশাই যমরাজের কাছে কাকতি মিনতি করতে লাগলেন। রাজাকে এইভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়তে দেখে এবং এইভাবে যমরাজের পায়ে পড়ে কাকতি মিনতি করতে দেখে যমরাজ রাজাকে বললেন, ঠিক আছে, আমি তোমাকে তোমার জীবনটা উপভোগ করার জন্য আরও নব্বইটা বছর দিতে পারি, কিন্তু আমার একটা কঠিন শর্ত রয়েছে। তুমি যদি এই শর্তটা পূরণ করতে পারো তবেই আমি তোমাকে আরও নব্বইটা বছর জীবনটাকে কাটাতে দেব। তখন রাজামশাই একটু উৎসুক হয়ে বললেন, হ্যাঁ, কি শর্ত বলুন?
তখন যমরাজ বললেন, তোমার এত সন্তানদের মধ্যে যে সকল পুত্র সন্তানেরা রয়েছে তাদের মধ্যে কাউকে একজনকে আমি নিয়ে যেতে চাই তোমার জীবনের বিনিময়ে, তুমি কি রাজি আছো? এই কথাটা শুনে রাজামশাই প্রথমে একটু হতভম্ব হয়ে গেলেন। তারপর তিনি কিছুক্ষণ ভাবনা চিন্তা করে যমরাজকে বললেন, ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি আমার পুত্রদের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। এই কথা শুনে যমরাজ রাজামশাইকে কিছুক্ষণ সময় দিলেন। রাজামশাই তৎক্ষণাৎ নিজের ঘর থেকে বেরিয়ে চলে গেলেন পুত্রদের কাছে। সকল পুত্রদের সমস্ত বিষয়টা রাজামশাই জানালেন, কিন্তু সবাই রাজি না হলেও রাজামশাইয়ের সবথেকে ছোট যে পুত্র ছিল সেই ছোট রাজকুমার রাজামশাইকে বলল, বাবা, আমি আমার জীবনটাকে আপনার মতো এত বছর ধরে কাটাতে চাই না, তাই আমি আপনার জন্য মৃত্যুবরণ করতে রাজি আছি। তখন রাজামশাইয়ের সাথে কথা বলে সেই ছোট রাজকুমার যমরাজের সাথে চলে গেল নিজের পিতাকে আরও নব্বইটা বছর জীবন কাটাতে দিয়ে। এরপর আরও নব্বইটা বছর জীবন ফিরে পেয়ে রাজামশাই তো বেজায় খুশি হলেন। তিনি আবারও সুন্দরভাবে নিজের জীবনটা কাটাতে লাগলেন। প্রতিনিয়ত তিনি সুখ খুঁজে বেড়াতেন, একটার পর একটা বিয়ে করে যেতেন, ওনার আবার সন্তান জন্ম হতো। এইভাবেই ওনার জীবন আবারও কাটতে লাগলো। এইভাবে আরও নব্বইটা বছর ধরে রাজামশাই শুধুমাত্র সুখের সন্ধান করে বেড়ালেন। দেখতে দেখতে কখন নব্বইটা বছর কেটে গেল তিনি বুঝতেও পারলেন না। আবারও একদিন রাতে ঘুমানোর সময় রাজামশাই ঠিক নব্বই বছর আগেকার সেই ঘটনারই পুনরাবৃত্তি হতে দেখলেন। অর্থাৎ ওনার দরজা থেকেই অন্ধকারাচ্ছন্ন একটি অবয়ব আবার ওনার ঘরে প্রবেশ করল। রাজামশাই আবার ঘুম থেকে উঠে বসে পড়লেন। তিনি আবারও দেখলেন যে যমরাজ আবারও ওনাকে নিতে এসে গেছেন। এটা দেখে তিনি আগের মতনই হতাশাগ্রস্ত হয়ে পড়লেন আবার। তখন যমরাজ রাজামশাইকে হতাশাগ্রস্ত হয়ে বসে থাকতে দেখে আবার প্রশ্ন করলেন, তুমি কি এখনো পর্যন্ত তোমার জীবনের সুখ খুঁজে পাওনি? রাজামশাই মাথা নাড়িয়ে জানালেন, না ভগবান, এখনো পর্যন্ত পাইনি। কিভাবে অতিরিক্ত নব্বইটা বছর কেটে গেল আমি বুঝতেও পারিনি। আমি আপনার কাছে হাত জোর করে আবারও অনুরোধ করছি, আমাকে আবার অতিরিক্ত নব্বইটা বছর জীবন ফেরত দিন। যমরাজ তখন বললেন, ঠিক আছে, আবারও তোমাকে নব্বইটা বছর দিতে পারি, কিন্তু তার বিনিময়ে আবার তোমাকে একটি সন্তানকে আমার সাথে যেতে দিতে হবে। এই কথা শুনে রাজামশাই আবারও নিজের ঘর থেকে বেরিয়ে নিজের পুত্রদের ঘরে গেলেন। এত বছরে ওনার নব্বই বছর আগেকার পুত্রদের মধ্যে কেউ কেউ মারা গেলেও আবার যে নতুন রানীদের বিয়ে করেছিলেন তাদের পুত্রদের কাছে গিয়ে রাজামশাই মৃত্যুর কথা জিজ্ঞাসা করলেন।
তাদের মধ্যে থেকেও একজন পুত্র রাজি হয়ে গেল রাজামশাইয়ের প্রাণের বিনিময়ে নিজের প্রাণ দিতে। কাজেই সেই রাজকুমারকে আবারও নব্বই বছর আগেকার মতো যমরাজ নিয়ে গেলেন রাজামশাইকে আরও নব্বইটা বছর জীবন দান করে। রাজামশাই নতুন করে আরও নব্বইটা বছর জীবন ফিরে পেয়ে আগের মতনই বেজায় খুশি হলেন। তিনি আবার নতুন করে নিজের জীবন অতিবাহিত করতে লাগলেন, আবারও সুখের সন্ধান করতে লাগলেন নিজের আরাম প্রিয় মনোভাবকে প্রাধান্য দিয়ে। আবার নতুন নতুন নারীদের বিবাহ করলেন এবং নতুন করে আবারও উনি অসংখ্য পুত্র এবং কন্যা সন্তানের বাবা হলেন। এইভাবেই রাজামশাইয়ের জীবন কাটতে লাগলো। আবার যখন নব্বই বছর পর যমরাজ আসতেন রাজামশাইকে নিতে, তখন রাজামশাই নিজের জীবন ভিক্ষে চেয়ে নিজের একজন পুত্রকে যমরাজের কাছে দিয়ে দিতেন। এই করে দীর্ঘ নশোটা বছর কেটে গেল এবং প্রত্যেকবার যমরাজকে ফিরিয়ে দিয়েছিলেন রাজামশাই নিজের অতিরিক্ত জীবন ভিক্ষা নিয়ে। কিন্তু নশো বছর অতিক্রম হওয়ার পর যখন আবার যমরাজ আসলেন রাজামশাইকে নেওয়ার জন্য, তখন রাজামশাই যমরাজের সাথে মৃত্যুপুরীতে যেতে রাজি হয়ে গেলেন। এটা দেখে যমরাজ রাজামশাইকে জিজ্ঞাসা করে বললেন, তুমি কি তাহলে শেষমেশ সুখের সন্ধান পেলে জীবনে? রাজামশাই তখন একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে যমরাজকে বললেন, না ভগবান, শেষমেশ আমি আমার জীবনে সুখের সন্ধান পাইনি। সুখের সন্ধান করতে করতে আমি আমার জীবনের এতগুলো বছর অতিবাহিত করে দিলাম, কিন্তু সেরকমভাবে কোনো সুখের সন্ধান আমি পেলাম না। মানসিক দিক থেকে আমি ভীষণই হতাশাগ্রস্ত সেই কারণে। তাই আর আমি আপনার কাছ থেকে আমার জীবন ভিক্ষে চাইব না, কারণ প্রতিবার আমার পুত্রদের বিনিময়ে আমার জীবন ভিক্ষা চেয়ে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি। এছাড়াও আমি আরও ক্লান্ত হয়ে পড়েছি আমার প্রত্যেকটা জীবনে সুখের সন্ধান করতে করতে। এখন আমার মনে হচ্ছে সকল কিছুই বৃথা। তাই এবার আমার মনে হয় যে আমার মৃত্যুবরণ করা উচিত। এই কথা শুনে যমরাজ রাজামশাইকে নিয়ে চলে গেলেন মৃত্যুপুরীতে। বন্ধুরা, জীবনে প্রকৃত সুখ খুঁজে পেতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের প্রত্যেকের মনের ভেতরকার সুখ নামক জিনিসটা বাইরে কোথা থেকে খুঁজে পাওয়া যায় না, এটা আমাদের মনের মধ্যেই থাকে। দ্বিতীয়ত, আমরা মনে করি আমাদের চারপাশের পরিবেশ থেকে বা টাকা পয়সা, দামি গাড়ি বাড়ি, নারী ইত্যাদির থেকে আমরা সুখ পাব, কিন্তু আমরা সম্পূর্ণ অর্থে ভুল। আমরা সুখ পাবো আমাদের মন থেকে। তৃতীয়ত, প্রকৃত অর্থে সুখ পেতে হলে নিজেকে বোঝা উচিত এবং নিজের মনকে শান্ত রাখা উচিত।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।